একটা ছোট্ট গ্রাম, নাম নিঃশব্দপুর। এ গ্রামের অদ্ভুত বৈশিষ্ট্য হল, এখানে সূর্য ডোবার পর কেউ কোনো শব্দ করে না। গ্রামে গুজব রটে, রাতে শব্দ করলে গ্রাম ছেড়ে যেতে হয় অদ্ভুত এক ছায়ার তাড়া খেয়ে। নতুন আসা সাংবাদিক রাকেশের চোখে এই গ্রামের রহস্য উন্মোচনের আগ্রহ জাগে। রাকেশ তার বাইক নিয়ে গ্রামে প্রবেশ করে। চারপাশে নিঃশব্দ পরিবেশ। গ্রামের প্রবীণ ব্যক্তি তাকে সতর্ক করে বলেন, রাত হলে শব্দ করো না। কিন্তু রাকেশ তাদের কথা গুরুত্ব দেয় না। রাকেশ তার ক্যামেরা নিয়ে রাতের ছবি তোলার চেষ্টা করে। হঠাৎ সে ঝোপের ভেতর থেকে একটা ছায়ামূর্তি দেখতে পা। মূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগোতে থাকে। রাকেশ দৌড়ে একটা বাড়িতে লুকিয়ে পড়ে। পরদিন সকালে গ্রামের এক বৃদ্ধা রাকেশকে গ্রামের ইতিহাস শোনা। একসময় এই গ্রামে রাজা ছিলেন, যিনি মানুষের ওপর নিষ্ঠুর আচরণ করতেন। একদিন রাজার বিরুদ্ধে বিদ্রোহ হয় এবং রাজার মৃত্যুর পর থেকেই গ্রামে ছায়ামূর্তির উপস্থিতি শুরু হয়। রাকেশ রাতে গ্রামে রাজার পুরনো প্রাসাদের ধ্বংসাবশেষে যা। সে আবিষ্কার করে ছায়ামূর্তি আসলে বাতাসে দুলতে থাকা একটা পুরনো কাপড়, যা লোকজনের ভুল ধারণা তৈরি করেছে। তবে গল্পের গভীরে লুকিয়ে থাকা সত্যই গ্রামের লোকেদের চুপ থাকতে বাধ্য করেছে। রাকেশ গ্রামবাসীদের সমস্ত রহস্য বুঝিয়ে বলে। তারা বিশ্বাস করে গ্রামকে আর অশান্তির ভয় ভোগাবে না। রাকেশ ফিরে যাওয়ার সময় গ্রামের লোকেরা তাকে কৃতজ্ঞতায় বিদায় জানা।